ও মদিনার বুলবুলি, তোমার নামে ফুল তুলি।
ওই কিরে ওই কিরে, এক মিনিট চব্বিশ সেকেন্ডের নায়িকা সে দেখি এখন মাওলানা হয়ে গেছে।
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
আমি আমার সর্বোচ্চ চেষ্টা করে তোমার মুখ উজ্জ্বল করবো আম্মু।
গর্বিত মায়ের গর্বিত মেয়ে এক মিনিট চব্বিশ সেকেন্ড দিয়ে মায়ের মুখ উজ্জ্বল করে ফেলছে। এখন তাকে পুরো বাংলাদেশ চিনে এক মিনিট চব্বিশ সেকেন্ডের নামে।
আমি ফুল দেখতে গিয়ে তোমাকে দেখেছি, আর আমি আমার নিজেকে খুঁজতে গিয়ে তোমাকে খুঁজে পেয়েছি।
আমিও এক মিনিট চব্বিশ সেকেন্ডের ভিডিওটা খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গেছি, অবশেষে পেয়ে গেছি। বাঁচতে হলে নাচতে হবে, তাই বলে কি এখনো নাচতে হবে? না মানে যেভাবে নাচানাচি শুরু করছেন এভাবে নাচানাচি করলে বাচ্চার খাবারটা তো ঝরে যাবে, বাচ্চাটা কি খাবে? আমি জানি যে এটা আপনাদের বিজনেস, কিন্তু এভাবে আপনারা যদি বিজনেস করতে যাইয়া বাচ্চার খাবারটা ঝরাই ফেলেন তাহলে তো আর ফলাটা পুষ্টিকর হবে না। একটু ফলাটা বড় হোক তখন নাচানাচি করেন।
এই যে ফাইনালি গাইস, ও টাকলু হয়ে গেছে।
সবাই তামিদের জন্য দোয়া করবেন।
দিলাম দোয়া করি যেন বাচ্চাটা বড় হয়ে তোমাদের তিন মিনিট একুশ সেকেন্ডের ভিডিওটা না দেখে। হাজি বংশের পদ্মাশীল মেয়ে আফা, আপনি তো সেল চালাইয়া সেল চালাইয়া।
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
আমরা পাঁচ ফুট হয়েও ছয় ফুট ছেলেদের ইশারায় নাচাই। হ্যাঁ, এটাই আমাদের মেয়েদের পাওয়ার।
পাঁচ ইঞ্চি দিয়া পাঁচ ফুট মেয়েদেরকে কাদাই, আর ভুলবশত যদি পিরিয়ড বন্ধ হয়ে যায় তাহলে দশ মাসের ইনজুরি। ইমোজি দিয়ে মুখ ডাকবো, মাগার ওড়না দিয়া দুধ ডাকবো না। আ ডিজিটাল ম্যাগি।
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
من صليت بكل الأنبياء، من في قلبك رحمة للناس.
হাজি বংশের পদ্মাশীল টিকটকার আফা, আপনি তো সেল চালাইয়া সেল চালাইয়া।
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।